পশ্চিম মধ্য রেলওয়ের জব্বলপুর ডিভিশনের কাটনি সিংরৌলি শাখায় ডবল লাইনের কাজ সংক্রান্ত নন ইন্টারলকিং কাজের জন্য আগে বাতিল হিসাবে ঘোষিত বেশ কিছু ট্রেন আবার স্বাভাবিকভাবে চলাচল করবে। পুনরায় চালু হওয়া ট্রেনগুলি হল 19608 মাদার জংশন কলকাতা সাপ্তাহিক এক্সপ্রেস, যাত্রা শুরুর তারিখ 12 এবং 19শে ফেব্রুয়ারি। 19607 কলকাতা মাদার জংশন সাপ্তাহিক এক্সপ্রেস, যাত্রা শুরুর তারিখ 15 এবং 22শে ফেব্রুয়ারি। 13025 হাওড়া ভোপাল সাপ্তাহিক এক্সপ্রেস, যাত্রা শুরুর তারিখ 12ই ফেব্রুয়ারি এবং 19শে ফেব্রুয়ারি। 13026 ভোপাল হাওড়া সাপ্তাহিক এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ 14ই ফেব্রুয়ারি এবং 21শে ফেব্রুয়ারি। 19413 আমেদাবাদ কলকাতা সাপ্তাহিক এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ 14ই ফেব্রুয়ারি এবং 21শে ফেব্রুয়ারি। 19414 কলকাতা আমেদাবাদ সাপ্তাহিক এক্সপ্রেস, যার যাত্রা শুরুর তারিখ 17ই ফেব্রুয়ারি এবং 24শে ফেব্রুয়ারি। আগে বাতিল বলে বিজ্ঞাপিত হলেও এই ট্রেনগুলি আবার পুনরায় তার টাইম টেবিল মেনে চলাচল করবে বলে রেল সূত্রে জানানো হয়েছে। রেলের তরফ থেকে যাত্রীদের অনুরোধ করা হয়েছে যে প্ল্যাটফর্মের পাবলিক অ্যাড্রেস সিস্টেম এর ঘোষণা তারা যেন অনুসরণ করে চলেন।